নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি কলমি শাক ভাজা। বেশ কিছুটা পরিমাণে কলমি শাক নিয়েছি, ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন শাকগুলো খুবই টাটকা। কলমি শাক খাওয়া খুব ভালো। ভাতে পাতে ডালের সাথে কলমি শাক ভাজা খেতে খুব ভালো লাগে। কলমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আগেই ধুয়ে নিয়েছি, এখন আর ধোবো না। আর নিয়ে নিয়েছি আটটা দশটার মতন রসুনের কোয়া, একটু কুচি করে নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, মানে সয়াবিন তেল। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ, দিয়ে দেবো শুকনো লঙ্কা রসুন কুচি। শুকনো লঙ্কা রসুন কুচি একটু ভেজে নিয়ে যখন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে, সুন্দর একটা স্মেল ছাড়বে, তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন রসুনগুলো আমি একটু হালকা লাল করেই ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকেও হালকা সোনালি করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে পেঁয়াজটার একটা সুন্দর কালার আসবে, তাই দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে, এরকম করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো কেটে রাখা কলমি শাকগুলোকে। একটু ভালোভাবে পেঁয়াজ আর রসুনের সাথে নাড়াচাড়া করলেই শাক তো নরম, তাই খুব তাড়াতাড়ি কমে আসবে। দেখুন যত নাড়বেন আস্তে আস্তে কলমি শাক ততই কমে আসবে। দেখুন কতগুলো দিয়েছিলাম, এখন কিন্তু একদমই কমে গেছে। এবার ভালো করে নাড়ানাড়ি করে এবার একটু ঢাকা দিয়ে দেবো। শাকে কিন্তু জল দেওয়া হবে না, শাকের জলেতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি যেহেতু অনেক আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, জল নেই, সেহেতু একটু ঢাকা দিলেই শাক কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। দু তিন মিনিট পর ঢাকা খুলে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু আগে আমি লবণ দিয়েছিলাম, তাই এখন লবণের পরিমাণটা খুবই কম দিতে হবে। এই সময় লবণটা একটু দেখেই দেওয়া ভালো, না হলে কিন্তু শাকে সবসময়তে লবণ বেশি হয়ে যায়।
একটু লবণ দিয়ে দিলাম, কম ছিল তাই আর একটু লবণ দিয়ে আর একবার ঢাকা দিয়ে দিলাম। এবার দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই শাক কিন্তু নরম হয়ে যাবে। দু তিন মিনিট পর ঢাকা খুলে আর একটু নেড়ে নেব। দেখুন, এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব বা পরিবারের মাঝে রেসিপিটি শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন দর্শক রেসিপিটি দেখতে পারে এবং তারাও আমার পরিবারের সদস্য হতে পারে। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার দেখুন শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। গরম গরম ভাতের পাতে খেতে খুবই ভালো লাগে। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।